হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা জারণ বিজারণ সম্পর্কে একেবারে বিস্তারিতভাবে জানব। আচ্ছা, জারণ মানে কি? জারণ মানে হলো ছাড়ন। আমি এইভাবে মনে রাখি, মানে আমি কিছু একটা ছাড়বো। এখন আমরা যদি একটা পরমাণুর গঠনের দিকে তাকাই, সাপোজ খেয়াল করো, একটা পরমাণুর গঠনের দিকে লক্ষ্য করো, ওই পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর ওইটাকে কেন্দ্র করে শক্তিস্তর বা কক্ষপথগুলোতে ইলেকট্রন ঘুরতে থাকে। তাহলে যেহেতু বাইরে ইলেকট্রন থাকে আর ভিতরে নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন নিউট্রন, এখন আমরা যে ছাড়বো অথবা গ্রহণ করব, তোমরা কমন সেন্স দিয়ে এটার অ্যান্সার করো, আমি কি ইলেকট্রনকে ছাড়বো নাকি প্রোটনকে ছাড়বো? যেহেতু প্রোটন আর নিউট্রন ভিতরে থাকে, এদেরকে কিন্তু ছাড়াও যায় না, আবার নতুন করে গ্রহণও করা যায় না। তাহলে আমি যে বলতেছি ছাড়বো অথবা গ্রহণ করব, আমি কার কথা বলতেছি? আমি অবশ্যই ইলেকট্রনের কথা বলতেছি। আচ্ছা, তাহলে সেখান থেকে আমরা বুঝতে পারতেছি যে জারণ মানে হলো ইলেকট্রনের ছাড়ন, আর বিজারণ মানে তার উল্টা। বিজারণ মানে হলো গ্রহণ। কিসের গ্রহণ? কাকে গ্রহণ করব? অবশ্যই ইলেকট্রনকে গ্রহণ করার কথা এখানে বলা হইতেছে, ঠিক আছে? এখন নেক্সট একটা টার্মের দিকে লক্ষ্য করো, বলা আছে যে বিজারক, আরেকটা কথা হলো গিয়া জারক, ঠিক আছে? এই দুইজন মানুষ, বিজারক আর জারক। আচ্ছা, তার আগে তোমরা আমার একটা সিম্পল প্রশ্নের উত্তর দাও, আমাদের যে নাম, এটা কিভাবে আসে? আমাদের মানে আমরা যে রকমের কাজ করি সে অনুসারে কিন্তু আমাদের নাম হয়, ঠিক আছে? সাপোজ যে চুরি করে তার নাম চোর, যে ডাকাতি করে তার নাম ডাকাত, মানে কাজ অনুসারে কিন্তু আমাদের নাম হয়। তাহলে এইখানে যে দেখা যাচ্ছে বিজারক, তার কাজ কি বলতো? তার কাজ হলো বিজারিত করা। কি করা? বিজারিত করা। আচ্ছা, সে যে বিজারিত করবে, কাকে বিজারিত করবে? অবশ্যই অপরকে বিজারিত করবে। এই জিনিসটা অনেকের একটু প্রবলেম হয়। সাপোজ যে চোর, সে যে চুরি করবে, সে চুরি কি নিজের বাসায় করবে নাকি অপরের বাসায় করবে বলো তো? অপরের বাসায় করবে। যে ডাকাত, সে যে ডাকাতি করবে, এটা কি নিজের বাসায় করবে নাকি অপরের বাসায় করবে? অবশ্যই অপরের বাসায় করবে। সেইভাবেই এখানে যে বিজারক, সে বিজারণ করবে। কার বিজারণ করবে? সে কি নিজের বিজারণ করবে নাকি অপরের বিজারণ করবে? অবশ্যই অপরের বিজারণ করবে, অথবা সুন্দর করে বললে আমরা বলতে পারি সে অপরকে বিজারিত করবে। অপরকে বিজারিত করবে, আচ্ছা মানে অপরের বিজারণ ঘটাবে। এখন বিজারণ মানে তো ইলেকট্রনের গ্রহণ, মানে অপর একটা মৌলকে সে ইলেকট্রন গ্রহণ করতে বাধ্য করবে, ঠিক আছে? আচ্ছা, অপর যে মৌলটা ইলেকট্রন গ্রহণ করবে, সেই ইলেকট্রনটা কোথা থেকে আসবে বলো তো? অবশ্যই এই যে বিজারক, এই বিজারক নিজের ইলেকট্রনকে দান করবে।
নিজের ইলেকট্রনকে দান করে অপর মৌলকে ওই ইলেকট্রনটা গ্রহণ করাবে, ঠিক আছে? তার মানে আমরা কিন্তু সহজে বলতে পারি যে বিজারক সে অপরকে বিজারিত করে কিন্তু নিজে কিন্তু জারিত হয়, ঠিক আছে? অপরকে বিজারিত করে কিন্তু নিজে জারিত হয়, মানে অপর একটা মৌলের সে বিজারণ ঘটাবে, অপর একটা মৌলকে ইলেকট্রন গ্রহণ করাবে আর নিজের জারণ হবে, মানে নিজে ইলেকট্রনটা ছাড়বে, বুঝছো? তাহলে যে বিজারক সে নিজে ইলেকট্রনটা ত্যাগ করবে আর সেই ইলেকট্রনটা অন্য একটা মৌল গ্রহণ করবে। তাহলে জারকের বেলায় বলো তো যে জারক সে কি করবে? জারণের সাথে জারক টার্মটা কিন্তু কানেক্টেড। তাহলে যে জারক সে জারণ ঘটাবে, কিন্তু কার জারণ ঘটাবে? সে তার নিজের জারণ ঘটাবে নাকি অপর একটা মৌলের জারণ ঘটাবে? অবশ্যই অপর একটা মৌলের জারণ ঘটাবে, অথবা অপর একটা মৌলকে সে জারিত করবে। যেহেতু অপরকে জারিত করে এই জন্যই তো তাকে আমরা জারক বলি। আর অপরকে জারিত করলে সে নিজে অবশ্যই বিজারিত হবে, মানে অপরের জারণ ঘটাবে আর তার নিজের কিন্তু বিজারণ হবে। এখন যদি আমরা একটু ইলেকট্রন দিয়ে চিন্তা করি, জারক অপরকে জারিত করে মানে অপরের জারণ ঘটাবে, জারণ মানে ইলেকট্রন ছাড়ন, মানে আরেকটা মৌলের ইলেকট্রন ছাড়াবে, মানে অন্য একটা মৌলকে ইলেকট্রন ত্যাগ করতে বাধ্য করবে, ও অন্য একটা মৌল থেকে ইলেকট্রন সরাবে, ইলেকট্রনটা সরাইয়ে কি করবে? সে নিজে গ্রহণ করবে, ঠিক আছে? তার মানে জারক ইলেকট্রনকে গ্রহণ করে আর বিজারক কিন্তু ইলেকট্রনকে ত্যাগ করে। আচ্ছা, আমরা যদি একটু পর্যায় সারণীর দিকে তাকাই, পর্যায় সারণীর এই যে বামের দিকের যে মৌলগুলো আছে আর ডান দিকের যে মৌলগুলো আছে, আমরা কিন্তু জানি যে বাম পাশের মৌলগুলোকে আমরা ধাতু বলতাম, তাই না? কারণ এর ইলেকট্রন ত্যাগ করত। আর ডান পাশের মৌলগুলোকে আমরা বলতাম কি? অধাতু, কারণ এরা ইলেকট্রন গ্রহণ করত। এখন আমরা কিন্তু বুঝতেই পারতেছি যে যেহেতু এরা ইলেকট্রনকে ত্যাগ করত, কেন ত্যাগ করতো? ওই যে নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জনের জন্য বা অষ্টক পূরণের জন্য, মনে আছে? আর অধাতুরাও কিন্তু এই সেম রিজনেই ইলেকট্রন গ্রহণ করত। আবার একটু আগে আমি যখন জারণ বিজারণ শিখলাম তখন দেখলাম যে জারণ মানে ইলেকট্রন ছাড়ন, অর্থাৎ এই বাম দিকের মৌলগুলোর কিন্তু জারণ হবে, তাদের নিজেদের জারণ হবে, আর ডান পাশের মৌলদের তাদের কিন্তু নিজেদের বিজারণ হবে। আচ্ছা, মানে গ্রহণ করবে ইলেকট্রন। আচ্ছা, তাহলে বাম পাশের মৌলদের যেহেতু নিজেদের জারণ হবে, তারা অপরকে কি করবে বলো তো? অবশ্যই অপরকে বিজারিত করবে বা বিজারণ ঘটাবে। এখন অপরের যা করবে ওই অনুসারেই কিন্তু এদের নাম হয়। যেহেতু এরা নিজেরা জারিত হয় এবং অপরকে বিজারিত করে, তাহলে এদেরকে আমরা বলবো বিজারক। মানে কি, এভাবে কিন্তু চিন্তা করতে পারো যে ধাতুরাই হইল বিজারক, আর ডান দিকের যে মৌলগুলা তারা কি করত? ইলেকট্রন গ্রহণ করত বা বিজারণ করত, নিজেরা বিজারণ করত।
ঠিক আছে, নিজেদের বিজারণ হইতো, তাহলে অপর মৌলদের এরা কি করত? অবশ্যই অপর মৌলদের এরা জারিত করত বা জারণ ঘটাতো। তাহলে যেহেতু অপর মৌলদের জারণ ঘটাতো, তাহলে সেই অনুসারে কিন্তু আমরা এদেরকে বলতে পারি জারক। দেখছো, পর্যায় সারণীর বাম দিকের মৌলগুলো হলো বিজারক প্লাস ধাতু, আর ডান দিকের মৌলগুলো হলো অধাতু প্লাস জারক। আমি এটা সিম্পলি মনে রাখতাম এইভাবে, আমার একটা স্যার শিখাইছিল যে সোডিয়াম, খেয়াল করো সোডিয়াম চারটা অক্ষর, আবার বিজারক চারটা অক্ষর, ঠিক আছে? তার মানে সোডিয়াম হলো একটা বিজারক। আবার ক্লোরিন, ক্লোরিন কয় লয় ওকার একটা অক্ষর, র একটা অক্ষর, ন একটা অক্ষর, এইভাবে আমি চিন্তা করতাম। তো ক্লোরিন জারক, তার মানে সোডিয়াম হইলো বিজারক, ক্লোরিন হইলো জারক। অর্থাৎ যেহেতু সোডিয়াম বিজারক, অর্থাৎ এই বাম পাশের সবাই হইলো বিজারক, আর ক্লোরিন যেহেতু জারক, অর্থাৎ ডান পাশের সবাই হইল জারক। দেখছো কিভাবে টেকনিকের সাহায্যে আমরা বলতে পারি যে এই ধাতুগুলো হইলো বিজারক আর অধাতু হইলো গিয়া জারক, ঠিক আছে? আমরা অবশ্যই এই পার্টটা লাগলে আরেকবার দেখবো যে নিজেদের কি হয় আর অপরকে কি করে, অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে দেখো একটা টার্ম আছে যে বিজারণ ক্ষমতা, আরেকটা হইলো জারণ ক্ষমতা, ঠিক আছে? বিজারণ ক্ষমতা মানে হইলো অপরকে বিজারিত করার ক্ষমতা। কি? বিজারণ ক্ষমতা মানে হইলো অপরকে বিজারিত করার ক্ষমতা। এখন আমাকে বলো তো, অপরকে যে বিজারিত করবে তাকে আমরা কি বলবো? এটাকে কিন্তু দেখছি যে অপরের বাসায় যে চুরি করতো তাকে আমরা বলতাম চোর, তাহলে অপরকে যে বিজারিত করবে তাকে আমরা বলবো বিজারক। অর্থাৎ এই বিজারকের যে ক্ষমতাটা সেইটাই হইলো বিজারণ ক্ষমতা। এভাবে চিন্তা করতে পারো আর কি, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে বিজারকের বিজারণ ক্ষমতা অনেক বেশি, এটা খাতায় অবশ্যই নোট ডাউন করবা। বিজারকের বিজারণ ক্ষমতা বেশি, তাহলে জারকের কোন ক্ষমতা বেশি হবে? অবশ্যই জারণ ক্ষমতা। জারণ ক্ষমতা মানে কি? অপর একটা মৌলকে জারিত করার ক্ষমতা। অপর একটা মৌলকে যে জারিত করবে এই কাজটা কে করে? অবশ্যই একজন জারক করে। তো এই জন্যই বলতে পারি যে জারকের জারণ ক্ষমতাটা বেশি। এখানে নিচে একটা কথা আছে যে জারণ মান বাড়লে অথবা কমলে কি হয়। আমরা যারা এসএসসি রসায়নের সপ্তম অধ্যায়, হ্যাঁ, রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা পড়ছি, সেখানে কিন্তু বলা আছে যে রাসায়নিক বিক্রিয়া, যে খেয়াল করো একটু, রাসায়নিক বিক্রিয়া কিন্তু দুই অনেকভাবেই হয়, ঠিক আছে? এটা ডিপেন্ড করে তুমি কিসের উপর ভিত্তি কইরা ক্লাসিফাই করতেছো। যেমন তুমি যদি তাপ উৎপন্ন হইতেছে নাকি হইতেছে না এইটার উপর ভিত্তি কইরা শ্রেণীবিন্যাস করো, তাহলে বিক্রিয়া দুই ধরনের, তাপ উৎপাদী বিক্রিয়া, আরেকটা হইলো তাপ হারী অথবা তাপ শোষী বিক্রিয়া, ঠিক আছে? তাপ উৎপাদী বিক্রিয়া কি হয়? তাপ উৎপন্ন হয়। আর তাপ হারী বিক্রিয়া কি হয়? উৎপন্ন তো হয়ই না, বরং তাপ উল্টারও শোষণ হয়, বা ওই বিক্রিয়াটা ঘটানোর জন্য বাইরে থেকে আমাদেরকে উল্টা তাপ দিতে হয়। আর তাপ উৎপাদী বিক্রিয়ায় কোনো তাপ দেওয়া লাগে না, অটোমেটিক আরো তাপ উৎপন্ন হয়, আমরা তাপ পাই এক্সট্রা, বুঝতে পারছো?
আবার আমরা যদি বিক্রিয়াকে দিকের উপর ভিত্তি করে ক্লাসিফাই করি তাহলে বিক্রিয়া দুই প্রকার হইতে পারে, একমুখী বিক্রিয়া, আবার হইতে পারে উভমুখী বিক্রিয়া। এখানে সম্মুখবর্তী বিক্রিয়া, তারপর পশ্চাৎমুখী বিক্রিয়া, এই টাইপের অনেক টার্ম আছে, এগুলো আমরা বিস্তারিত ক্লাসে শিখব, ঠিক আছে। আবার ইলেকট্রন স্থানান্তর হয় কি না এইটার উপর ভিত্তি কইরাও বিক্রিয়া দুই প্রকার। একটা হইল রেডক্স বিক্রিয়া, এই রেডক্স বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর হয়, ঠিক আছে, দেওয়া নেওয়া হয়। আরেকটা হলো নন রেডক্স বিক্রিয়া, নন রেডক্স বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর হয় না, ঠিক আছে। রেডক্স বিক্রিয়ার এক্সাম্পল আছে চারটা, চার ধরনের হইতে পারে, সংযোজন, বিয়োজন, দহন আর হলো প্রতিস্থাপন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা এক্সাম্পল আমরা বিস্তারিত ক্লাসে শিখব। আবার নন রেডক্স বিক্রিয়ার এক্সাম্পল হলো প্রশমন বিক্রিয়া আর অধঃক্ষেপণ বিক্রিয়া, ঠিক আছে। এখন এই যে রেডক্স বিক্রিয়া, এই নামটা কিভাবে আসলো? রেড অক্স, রেড আসছে রিডাকশন শব্দ থেকে, হ্যাঁ, আর অক্স আসছে অক্সাইডেশন শব্দ থেকে। এই রিডাকশনের বাংলা অর্থ হইল বিজারণ আর অক্সাইডেশনের বাংলা অর্থ হইল জারণ। তাহলে রেডক্স বিক্রিয়া মানে হইল মানে বিজারণ জারণ বিক্রিয়া, তো যেটাকে আমরা আসলে বলি জারণ বিজারণ বিক্রিয়া, ঠিক আছে, জারণ বিজারণ বিক্রিয়া। এটাকে কিন্তু দেখাইছে যে জারণ মানে ইলেকট্রন ছাড়ন, মানে ইলেকট্রন ত্যাগ করতেছে, আর বিজারণ মানে ইলেকট্রনটাকে গ্রহণ করতেছে। কেউ একজন ছাড়তেছে, কেউ একজন ইলেকট্রনটাকে গ্রহণ করতেছে, ঠিক আছে। এই জন্য শুধু জারণ, জারণ কিন্তু ফুল বিক্রিয়া না, জারণ হলো একটা অর্ধেক বিক্রিয়া। যেমন একজন ছিল, সে কি করছে, ইলেকট্রনটাকে ছাড়ছে, আমার কিন্তু বিক্রিয়া কমপ্লিট হয় নাই, এজন্য আমরা এটাকে বলি অর্ধ বিক্রিয়া। আবার বিজারণ, এটাও কিন্তু একটা অর্ধ বিক্রিয়া, শুধুমাত্র বলছে আমি ছিলাম, আমি একটা ইলেকট্রন গ্রহণ করছি, এটা কিন্তু ফুল বিক্রিয়া না। এই যে ইলেকট্রনটা তুমি গ্রহণ করছো, কার থেকে গ্রহণ করছো, এটাও মেনশন করতে হবে একটা ফুল বিক্রিয়ায়, ঠিক আছে। এজন্য জারণ একটা অর্ধ বিক্রিয়া, আবার বিজারণও একটা অর্ধ বিক্রিয়া, এই দুইটা মিললে তৈরি হবে জারণ বিজারণ বিক্রিয়া, ঠিক আছে, বা রেডক্স বিক্রিয়া। আচ্ছা, এখন একটু দেখি এখানে কি লেখা, যে জারণ মান বাড়লে কি হয় আর কমলে কি হয়। এই জারণ মান আসলে আমরা ডিফারেন্ট একটা টপিক, ওইটা আমরা ডিফারেন্ট একটা ক্লাসে আলোচনা করব, ঠিক আছে, যে সংক্ষেপে সহজে কিভাবে জারণ মান অথবা জারণ সংখ্যা আমরা সহজেই নির্ণয় করতে পারি, ঠিক আছে। যাই হোক, এখন আমরা দেখব যে বাড়লে কি হয় কমলে কি হয়। ধরো এইখানে আমাদের একটা মৌল আছে, বলো তো এই যে এফি, এফি কি মানে ফেরাম, বা ইংলিশে বললে আয়রন অথবা বাংলায় বললে লোহা। এই লোহা কিন্তু নিরপেক্ষ অবস্থায় আছে। আমরা জানি কি, খেয়াল করো, যে কোনো একটা পরমাণু কিন্তু নিরপেক্ষ অবস্থাতেই থাকে সবসময়, তাই না? কারণ তার কেন্দ্রে যতগুলো প্রোটন আছে বাইরে কিন্তু ঠিক ততগুলাই ইলেকট্রন আছে, এই জন্য কি ব্যালেন্স থাকে, প্লাস মাইনাস হয়ে যায়। এর ফলে সামগ্রিকভাবে পরমাণুটা কিন্তু চার্জহীন অথবা চার্জ নিরপেক্ষ অবস্থায় থাকে। যেমন এইখানে আমরা দেখতে পাইতেছি যে আয়রন, এই আয়রন কিন্তু চার্জ নিরপেক্ষ অবস্থায় আছে, যতগুলা প্রোটন ততগুলা ইলেকট্রন। এখন সেই অবস্থা থেকে যদি দুইটি ইলেকট্রনকে ত্যাগ করে বা দুইটি ইলেকট্রন যদি অপসারিত হয় এখান থেকে, তাহলে যেহেতু ইলেকট্রন একটা নেগেটিভ জিনিস, যত বেশি ইলেকট্রন কমবে বা যত বেশি খারাপ গুণ, ধরো আমাদের মাঝে যে খারাপ গুণ আছে, খারাপ গুণ যত বেশি কমে, ভালো গুণ ভালো গুণগুলো কি তত বেশি বাড়তে থাকে। সেইভাবেই ইলেকট্রন যদি কমে তাহলে কিন্তু আয়রনটার চার্জ নিরপেক্ষ থাকবে না, ও কিন্তু পজিটিভ হয়ে যাবে। যেহেতু দুইটি ইলেকট্রন ত্যাগ করছে, এর ফলে আয়রনের মাথায় আমি 2+ লিখছি। যদি তিনটি ইলেকট্রন ত্যাগ করতো তাহলে আমি লিখতাম 3+, বুঝতে পারছি? আচ্ছা, এখন এদিকে নর্মাল অবস্থায় যে আয়রন নিরপেক্ষ অবস্থায় ছিল, এই অবস্থার জারণ মান হলো 0। এটা আমরা ডিফারেন্ট একটা ক্লাসে শিখবো, ঠিক আছে? জারণ মান হইলো 0 নিরপেক্ষ অবস্থায়। এখন সেইখান থেকে দেখো এই আয়রনের জারণ মান কত হয়ে গেছে? 2+ হয়েছে। মানে জারণ মানটা কি আমাদের কি বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে বলো তো? 0 থেকে 2 হয়ে গেছে, মানে বাড়ছে। এখন জারণ মান যখন বাড়ে আমরা এটাকে বলি জারণ বিক্রিয়া, ঠিক আছে? সংক্ষেপে মনে রাখি। আচ্ছা, এটা তো এমনিই বোঝা যায়। দেখো এই যে নিরপেক্ষ অবস্থা থেকে কি করছে, ইলেকট্রন ত্যাগ করছে না, বা ইলেকট্রন ছাড়ন হয়েছে, মানে ছাড়ছে, অর্থাৎ জারণ হয়েছে, ঠিক আছে? তাহলে জারণ অর্ধ বিক্রিয়া কি হয়? জারণ মানের বৃদ্ধি ঘটে। এখন আরেকটা বিক্রিয়ার দিকে লক্ষ্য করে যে এটাকে বলে ফেরাস আয়ন, দুইটাই মানে আয়ন, আয়ন, ঠিক আছে? চার্জযুক্ত অবস্থা হইল গিয়ে আয়ন, ঠিক আছে? এটা নিরপেক্ষ মৌল বা পরমাণু যখন ইলেকট্রন দান করে অথবা গ্রহণ করে তখন সেটা নিরপেক্ষ থাকে না, এটা চার্জিত অবস্থায় হয়, চার্জিত অবস্থায় পরিণত হয়। আর এই চার্জিত অবস্থাটাকে বলা হয় আয়ন। হতে পারে আয়নটা ধনাত্মক, হতে পারে আয়নটা ঋণাত্মক। ধনাত্মক আয়নকে কি বলে? ক্যাটায়ন। আর ঋণাত্মক আয়নকে কি বলে? অ্যানায়ন। দেখো এই যে ফেরিক আয়ন, হ্যাঁ, এটাকে বলতো ফেরাস আয়ন, এটাকে বলে ফেরিক আয়ন। হ্যাঁ, আয়রনেরই দুইটা রূপ বা আয়ন। এই ফেরিক আয়ন কি করছে? একটা ইলেকট্রন গ্রহণ করছে। আচ্ছা বলো তো, ইলেকট্রন গ্রহণ মানে কি জারণ নাকি বিজারণ? এই ঘটনাটাকে আমরা কি বলি? আমরা কিন্তু জানি যে ইলেকট্রন গ্রহণ মানে হইল বিজারণ, অর্থাৎ এই ফেরিক আয়নের বিজারণ ঘটছে অথবা ফেরিক আয়নটা বিজারিত হয়েছে। এখন বিজারিত হয়ে কি হয়েছে দেখো তো, যেহেতু একটা ইলেকট্রন গ্রহণ করছে তাহলে এটা কিন্তু আর 3+ নেই, এটা 2+ হয়ে গেছে। মানে ফেরিক আয়ন থেকে ফেরাস আয়নে কনভার্ট হয়েছে, একটা ইলেকট্রন গ্রহণ করছে মানে বিজারণ হয়েছে, ঠিক আছে? এখন একটা ইলেকট্রন গ্রহণ করছে নাকি ত্যাগ করছে, এইভাবে না চিন্তা করে আমি সংক্ষেপে শুধুমাত্র জারণ মানের দিকে তাকাইয়া বলতে পারি যে এই রিয়াকশনটাই কি জারণ হয়েছে নাকি বিজারণ হয়েছে। যেমন এখানে দেখো আমার 3+ ছিল জারণ মান, সেখান থেকে জারণ মানটা হয়ে গেছে 2+, মানে আমার কিন্তু জারণ মানটা হ্রাস পেয়েছে বা কমে গেছে। জারণ মান যখন হ্রাস পায় এই বিক্রিয়াটাকে আমরা বলি বিজারণ, ঠিক আছে? বিজারণ অর্ধ বিক্রিয়া, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এখানে লেখা যে সোডিয়াম প্লাস ক্লোরিন বিক্রিয়া কইরা সোডিয়াম ক্লোরাইড তৈরি করছে। যদিও এখানে আমরা পরবর্তীতে শিখবো যে ক্লোরিন আসলে এই অবস্থাতে কখনো থাকে না, এটা Cl2 অবস্থায় থাকে, ঠিক আছে? ওগুলো আপাতত আমি এখন আর আলাপ করতেছি না, আপাতত জাস্ট জারণ বিজারণটা আমাদের বোঝা দরকার। হ্যাঁ, নর্মাল অবস্থায় দেখো এই যে সোডিয়াম, এই সোডিয়ামটা কি করছে জানো? একটা ইলেকট্রন ত্যাগ করছে। এটা কিন্তু ফুল রিঅ্যাকশন, আমি একেবারে লিখে দিছি, বাট অ্যাকচুয়ালি হয়েছে কি, অ্যাকচুয়ালি কিন্তু আমাদের সোডিয়াম ছিল, এই সোডিয়াম বাবাজি ত্যাগ, এই মাইনাস দিয়ে বুঝাইতেছে ত্যাগ করছে বা অপসারিত হয়েছে। কি অপসারিত হয়েছে? একটা ইলেকট্রন অপসারিত হয়েছে। এই ইলেকট্রনটা ত্যাগ করার পরে সোডিয়াম পরিণত হয়েছে সোডিয়াম প্লাস আয়নে। হ্যাঁ, আর এখন এই যে একটা ইলেকট্রন ত্যাগ করলো, দেখো তার কি হয়েছে? তার কি জারণ হয়েছে নাকি বিজারণ হয়েছে? যেহেতু কি ছাইরা দিয়েছে না ইলেকট্রন, তো ছাড়লে কি হয়েছে? অবশ্যই জারণ হয়েছে। আর এছাড়া আমি কিন্তু জারণ মান থেকেও বুঝতে পারি, যেমন এখানে জারণ মান ছিল 0 আর এখানে জারণ মান হয়েছে +1, যেহেতু বৃদ্ধি পাইছে অর্থাৎ অবশ্যই জারণ হয়েছে। এখন এই ইলেকট্রনটাকে কি গ্রহণ করবে জানো? এখানে মনে করো আরেকটা ক্লোরিন মৌল ছিল, এই ক্লোরিন মৌল গ্রহণ করবে কাকে? ইলেকট্রনকে গ্রহণ করে পরিণত হবে ক্লোরাইড আয়নে। ইলেকট্রন একটা নেগেটিভ জিনিস, তাহলে যে গ্রহণ করবে সে নিজেও কিন্তু নেগেটিভ আয়নে পরিণত হবে, ঠিক আছে? এখন এই যে ইলেকট্রনটা গ্রহণ করলো, এই ঘটনাটার নাম কি? এই ঘটনাটার নাম হইলো অবশ্যই বিজারণ, তাই না? বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ। তাই এই যে ক্লোরিন, তা ক্লোরিন বিজারিত হয়েছে বা ক্লোরিনের বিজারণ ঘটছে, ঘটে কি করছে? ক্লোরাইড আয়ন তৈরি করছে। এখন এই সোডিয়াম আয়ন আর ক্লোরাইড আয়ন পরস্পরের প্রতি আকর্ষণ অনুভব করবে, কারণ এটা হলো একটা পজিটিভ আয়ন, এটা হলো একটা নেগেটিভ আয়ন। আমরা জানি, দেখো আমরা জানি আল্লাহর দুনিয়ায় পজিটিভ নেগেটিভ সবসময় একে অপরকে আকর্ষণ করে। যেমন তুমি যদি আশেপাশে একটু দেখো, সবসময় আমি একটা এক্সাম্পলই দিই যে একটা বিলিয়ন ছেলের একটা গাধা গার্লফ্রেন্ড, ঠিক আছে? মানে পজিটিভ অ্যাট্রাক্ট করে একে অপরকে। সেভাবেই প্লাস আর মাইনাস ভিন্ন ধর্মী দুটি চার্জ অবশ্যই পরস্পরকে অলওয়েজ আকর্ষণ করবে। হ্যাঁ, আর এই বন্ডটার নাম হলো আয়নিক বন্ধন। এটা আমরা পঞ্চম অধ্যায় বা রাসায়নিক বন্ধনে শিখব। আচ্ছা, একটু লক্ষ্য করি, এখন আমরা কিন্তু জারণ মান থেকে বুঝতে পারবো যে জারণ হয়েছে নাকি বিজারণ হয়েছে। আমি টেকনিকটাও শিখাই দিলাম আর বেসিকটাও কিন্তু এক্সপ্লেন করে দিচ্ছি ভালোভাবে, ঠিক আছে? আশা করি এখন আর এই টপিকে তোমাদের কোনো কোশ্চেন থাকার কথা না। একটু পরবর্তী পৃষ্ঠায় যাই, দেখো তো কি বলা হয়েছে যে একটা সালফার পরমাণু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করছে, অক্সিজেন অণুর সাথে বিক্রিয়া করে সালফার ডাই অক্সাইডে পরিণত হয়েছে। এখন এই বিক্রিয়াটাকে বলি আমরা সংযোজন বিক্রিয়া। দেখো দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট মৌল পরস্পরের সাথে যুক্ত হয়ে ভিন্ন একটা মৌল গঠন করছে, মানে কি দুইটা সংযোজন হয়েছে না, ঠিক আছে। এখন এই বিক্রিয়াটা কিন্তু একটা রেডক্স অথবা জারণ বিজারণ বিক্রিয়া। কিভাবে কার জারণ হয়েছে আর কার বিজারণ হয়েছে বলো দেখি। এইখানে নর্মাল অবস্থায় সালফার ছিল 0 এর জারণ মান, আর এই যৌগের দিকে তাকাও, এই যৌগে সালফারের জারণ মান কত হয়েছে তাকে তোমরা বলতে পারো? যারা জারণ বিজারণ সম্পর্কে বিস্তারিত জানো না তারা আমার এই ক্লাসটা করতে পারো, ঠিক আছে। এরপর এই ভিডিওটায় আসবা। দেখো আমরা জানি যে অক্সিজেনের নর্মাল অবস্থায় জারণ মান হইল -2, একটা অক্সিজেন পরমাণুর নর্মাল অবস্থায় জারণ মান হলো -2। কেন -2? কারণ আমরা জানি অক্সিজেন কিন্তু স্থিতিশীলতা অর্জনের জন্য দুইটি ইলেকট্রন গ্রহণ করে, এই জন্য যেহেতু গ্রহণ করে এই জন্য মাইনাস, আর দুইটি ইলেকট্রন গ্রহণ করে এই জন্য -2। এখন অক্সিজেন এখানে আছে কয়টা? দুইটা, তার মানে -2 ইন্টু 2 কত হয়? -4, ঠিক আছে, -4। অর্থাৎ অক্সিজেনের আমার এখানে মোট কিন্তু জারণ মান হয়ে গেছে -4। এখন আমরা জানি এই sulphur dioxide as a whole সম্পূর্ণভাবে এর জারণ মান কিন্তু শূন্য। হ্যাঁ, ওই জারণ বিজারণের ক্লাসটা যাদের দেখা আছে তাদের এটা ক্লিয়ার হবে অবশ্যই। এই জন্য সালফারের জারণ মান কিন্তু হয়ে গেছে +4, তাই না? এটা -4 হলে এটা অবশ্যই +4 হবে, নাহলে তো ব্যালেন্স হবে না। আর এইখানে অক্সিজেনের জারণ মান কত ছিল বলো দেখি? অক্সিজেনের কিন্তু নিরপেক্ষ অবস্থায় জারণ মান শূন্য ছিল। দেখো এই সালফারের ক্ষেত্রে শূন্য থেকে বৃদ্ধি পেয়ে আমার +4 হয়েছে, শূন্য থেকে +4 হয়েছে, মানে এখানে জারণ মানটা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এইখানে হয়েছে জারণ অর্ধ বিক্রিয়া। আর অক্সিজেনের ক্ষেত্রে কি হয়েছে দেখো, অক্সিজেনের জারণ মান কিন্তু আরো কমছে, উল্টা শূন্য থেকে হ্রাস পেয়ে -4 হয়েছে, অর্থাৎ এইখানে হয়েছে বিজারণ। তাহলে as a whole it's a redox reaction, ঠিক আছে, এখানে রিডাকশনও আছে অক্সাইডেশনও আছে। এখন নেক্সট যে বিক্রিয়াটা, এইটা একটা বিয়োজন বিক্রিয়ার উদাহরণ। হ্যাঁ, বিয়োজন বিক্রিয়া বা কি বলে এটাকে, আচ্ছা দেখো, বিয়োজন বিক্রিয়ায় একটা বিক্রিয়ক ভেঙে দুইটা উৎপাদে পরিণত হয়, ঠিক আছে। দেখো একটা ভেঙে দুইটা হয়েছে, আর এখানে কিন্তু উল্টো ছিল, দুইজন জোড়া লেগে একজনে পরিণত হয়েছে, ঠিক আছে। এখন PCl5 বিয়োজিত হয়ে PCl3 বা বললে মানে সুন্দর ভাষায় বললে ফসফরাস ট্রাইক্লোরাইড বলে এটাকে, ঠিক আছে, আর ক্লোরিন অণুতে পরিণত হয়েছে। এখন আমরা একটু বোঝার চেষ্টা করব কার জারণ হয়েছে আর কার বিজারণ হয়েছে। নর্মাল অবস্থায় আমার এই যে PCl5, এই PCl5 এ ফসফরাসের জারণ মান কত ছিল বলো দেখি আগে। ক্লোরিনের জারণ মান কত? ক্লোরিনের জারণ মান কিন্তু -1 একটা, বাট এখানে আছে 5টা ক্লোরিন পরমাণু, অর্থাৎ মোট কিন্তু আমার জারণ মান -5। আর তাহলে ফসফরাসের জারণ মান কত ছিল একদম প্রথমে +5। সেইখান থেকে দেখো এই যে PCl3 হয়েছে, এই PCl3-তে ফসফরাসের জারণ মান কত? ফসফরাসের জারণ মান হলো +3, আর এই যে তিনটা ক্লোরিন আছে মানে এখানে হলো -3। দেখো ফসফরাসের জারণ মান +5 থেকে হ্রাস পেয়ে +3 হয়েছে, মানে জারণ মানটা যেহেতু কমে গেছে, অর্থাৎ এখানে হয়েছে বিজারণ। ফসফরাসের কি হয়েছে? বিজারণ। আর তুমি যদি ক্লোরিনের দিকে তাকাও, ক্লোরিন -5 থেকে বৃদ্ধি পেয়ে -3 হয়েছে, অর্থাৎ ক্লোরিনের কিন্তু জারণ মানটা বৃদ্ধি পেয়েছে, তাই ক্লোরিনের জারণ হয়েছে। ক্লোরিনের কি হয়েছে? ক্লোরিনের, এটা তো বেশি গ্যাদারিং হয়ে গেছে, যা ক্লোরিনের কিন্তু জারণ হয়েছে। বা তুমি যদি এটার দিকে লক্ষ্য করো যে ক্লোরিন 2 এখানে নর্মাল অবস্থায় কিন্তু যেহেতু একটা নিরপেক্ষ অবস্থায় আছে, এর জারণ মান হলো 0, তাহলে -5 থেকে বৃদ্ধি পেয়ে -3ও হয়েছে, আবার -5 থেকে বৃদ্ধি পেয়ে 0 হয়েছে। দুই ক্ষেত্রেই বৃদ্ধি পেয়েছে, মানে জারণ হয়েছে এটা কিন্তু নিশ্চিত। কিন্তু এই ধরনের রিয়াকশন একটা বিশেষ রিয়াকশন, এটা আমরা যখন 11 12 উঠবো সেই সময় জানতে পারবো যে ক্লোরিনেরই দেখো জারণ মান -3ও হয়েছে আবার 0ও হয়েছে, সেম রিয়াকশনে ভিন্ন ভিন্ন দুইটা জারণ মান, ঠিক আছে? এটা আমরা ফিউচারে শিখব। যাই হোক, এখন দেখো এই যে জিঙ্ক প্লাস H2SO4 বা সালফিউরিক অ্যাসিড, হ্যাঁ হাইড্রোজেন সালফেট, এই রিয়াকশনটা হলো একটা প্রতিস্থাপন বিক্রিয়া। কিভাবে দেখো, এখানে হাইড্রোজেন ছিল, এই হাইড্রোজেনের জায়গায় আমার জিঙ্ক এসে পড়েছে আর জিঙ্কের জায়গায় হাইড্রোজেন এসে পড়েছে, ঠিক আছে? আমার প্রতিস্থাপন হয়েছে, এক্সচেঞ্জ অফার, ঠিক আছে? একটা নাও অন্যটা, মানে একটা দাও অন্যটা নাও। খেয়াল করো এখন কি হয়েছে, আমার প্রথমে জিঙ্কের জারণ মান কত ছিল বলো তো? তোমরা যারা কনসেন্ট্রেশন দিচ্ছ এতক্ষণ তারা কিন্তু অবশ্যই জানো যে জিঙ্কের জারণ মান ছিল 0। সেই জিঙ্কের এখন জারণ মান কত হয়েছে? আমরা যখন পঞ্চম অধ্যায় শিখব, সেই পঞ্চম অধ্যায়ে যৌগমূলকের একটা চার্ট আছে, হ্যাঁ, সেখানে কি বলে তোমার যোজনী দেয়া আছে, জারণ মান দেয়া আছে যে সালফেট, এই সালফেটের কিন্তু আমার জারণ মান হলো -2 অ্যাজ আ হোল। এই যে দেখো এই SO4 sulphate, এটাকে বলে সালফেট আয়ন, এই সালফেট আয়নের জারণ মান হলো 2-। তাহলে অবশ্যই জিঙ্কের জারণ মান কত? 2+। তাহলে দেখো জিঙ্ক কিন্তু 0 থেকে বৃদ্ধি পেয়ে 2+ হয়েছে এর জারণ মান, অর্থাৎ অবশ্যই জিঙ্কের কিন্তু জারণ হয়েছে। আর এখানে কে আছে দেখো, এই যে হাইড্রোজেন, হাইড্রোজেনের নর্মাল অবস্থায় আমার জারণ মান ছিল, যেহেতু এটা -2 সালফেট, অর্থাৎ হাইড্রোজেনের জারণ মান ছিল +2, +2 থেকে হাইড্রোজেনের জারণ মান এখন দেখো তো কত হয়েছে, 0 হয়েছে, মানে জারণ মান কিন্তু +2 থেকে হ্রাস পেয়ে 0 হয়েছে, মানে আমার এই হাইড্রোজেন অণুর এখানে কিন্তু অবশ্যই বিজারণ হয়েছে। আচ্ছা বলো তো কমন সেন্স অ্যাপ্লাই করে, যাদের জারণ হয়, এই দেখো জিঙ্ক, জিঙ্কের কিন্তু জারণ হয়েছিল, তাহলে জিঙ্ক নিজে কি একটা অবশ্যই বিজারক, আবার হাইড্রোজেনের কি হয়েছে বিজারণ, তার মানে আসলে ও কিন্তু একজন জারক। কারণ আমি তোমাদেরকে শিখাইছি যে যার জারণ হয় সে বিজারক, আর যার বিজারণ হয় সে জারক। কারণ এই সম্পর্কটা মূলত অপরকে কি করে এটার উপর ভিত্তি করে গঠিত হয়। যেমন জিঙ্ক, জিঙ্কের জারণ হয়েছে মানে কি, জিঙ্ক অপরকে বিজারিত করেছে। প্রমাণ লাগবে তোমার, অপরকে বিজারিত করেছে মানে কি, মানে বিজারিত করছে বা অপরের বিজারণ ঘটিয়েছে। বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ, মানে জিঙ্ক কি করছে, জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করছে আর সেই ইলেকট্রনটা অন্য কেউ গ্রহণ করেছে, ঠিক আছে? এটা তো প্রমাণ। দেখো জিঙ্ক দুইটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ আয়নে কনভার্ট হয়েছে, আর সেই দুইটা ইলেকট্রন এই হাইড্রোজেন গ্রহণ করেছে, ঠিক আছে? এই জন্যই কিন্তু +2 থেকে 0 হয়েছে এর জারণ মান। তোমরা নিজের একটু ডিপলি এটা চিন্তা করো, তাইলেই বুঝতে পারবা। দেখো চতুর্থ এক্সাম্পলটা হলো এটা কিন্তু একটা সংযোজন বিক্রিয়া। আসলে আমরা প্রথমে যে রিয়াকশনটা দেখিয়েছি এটা এট the same time একটা সংযোজন বিক্রিয়াও বলতে পারো আর দহন বিক্রিয়াও বলতে পারো। হ্যাঁ, অক্সিজেনের সঙ্গে কোনো কিছুর বিক্রিয়া মানেই হইলো এটা একটা দহন বিক্রিয়া, মনে রাখবে এরপর থেকে। এখন এই যে সংযোজন বিক্রিয়া, নাইট্রোজেন আর 3 অণু হাইড্রোজেন রিয়াকশন করলো 2 অণু, এই যে NH3 তৈরি করছে। হ্যাঁ, এর নাম হলো অ্যামোনিয়া, NH3 এর নামই হলো অ্যামোনিয়া। এখন দেখি তো কার জারণ হয়েছে আর কার বিজারণ হয়েছে। নর্মাল অবস্থায় নাইট্রোজেনের জারণ মান ছিল 0, কিন্তু এখানে জারণ মান কত দেখো, হাইড্রোজেনের কত -3, মানে সরি হাইড্রোজেনের কত, দাঁড়াও দাঁড়াও একটু চিন্তা করার বিষয় আছে এখানে। নর্মাল অবস্থায় হাইড্রোজেনের এখানে কত ছিল, 0 ছিল, কিন্তু সেইখান থেকে এইখানে খেয়াল করি আমার হাইড্রোজেনের নর্মাল অবস্থায় জারণ মান কিন্তু +1, ঠিক আছে? কারণ হাইড্রোজেন কি সবসময় কি হাইড্রোজেন কিন্তু হাইড্রোজেন প্লাস এই আয়নে কনভার্ট হয়, তাই না? একটা ইলেকট্রন ত্যাগ কইরা হাইড্রোজেন প্লাস হয়, তাহলে হাইড্রোজেনের জারণ মান +1, এখানে আছে 3টা, তার মানে মোট কিন্তু +3। তাহলে নাইট্রোজেনের জারণ মান কত, -3। হ্যাঁ, তার মানে দেখো নাইট্রোজেন কিন্তু 0 থেকে -3 হয়েছে, মানে জারণ মানটা কিন্তু হ্রাস পেয়েছে, অর্থাৎ এখানে বিজারণ হয়েছে, নাইট্রোজেনের বিজারণ হয়েছে, এবং হাইড্রোজেনের জারণ মান 0 থেকে +3 হয়েছে, মানে জারণ মানটা বৃদ্ধি পেয়েছে। তাহলে হাইড্রোজেনের জারণ হয়েছে আর নাইট্রোজেনের বিজারণ হয়েছে। অথবা আমরা বলতে পারি যেহেতু নাইট্রোজেনের বিজারণ হয়েছে, অর্থাৎ সে অপরকে জারিত করেছে। কাকে জারিত করেছে? এই যে হাইড্রোজেনকে জারিত করেছে, এজন্য নাইট্রোজেনকে আমরা বলি জারক। আবার হাইড্রোজেন যার নিজের যেহেতু জারণ মান বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ জারণ হয়েছে তার, হ্যাঁ তার নিজের জারণ হয়েছে, কিন্তু সে অপরকে কি করেছে, বিজারিত করেছে বা অপরের বিজারণ ঘটিয়েছে। এই জন্যই আমরা এই হাইড্রোজেনকে বলবো বিজারক। দেখলা? তা আশা করি তোমরা যে কোনো একটা রিয়াকশন এরপর থেকে যখন দেখবা কোনটা কোন মানে কার জারণ হয়েছে, কার বিজারণ হয়েছে, কে বিজারক কে জারক, এগুলো ইজিলি করতে পারবা। ইভেন কার জারণ ক্ষমতা বেশি আর কার বিজারণ ক্ষমতা বেশি বা কম। দেখো এই যে পর্যায় সারণীর বাম দিকে যে মৌলগুলো আছে এদের বিজারণ ক্ষমতা বেশি, আর ডান দিকে যে মৌলগুলো আছে তাদের জারণ ক্ষমতা বেশি। তবে আমরা যখন 11 12 উঠবো তখন দেখবো যে একটা নির্দিষ্ট গ্রুপের মৌলগুলোর মধ্যে তুলনা করবে। সাপোজ যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এদের মধ্যে কার জারণ ক্ষমতা বেশি, কার জারণ ক্ষমতা কম, তোমরা নিজেরা একটু চিন্তা করে কমেন্ট সেকশনে পারলে এই কোশ্চেনের অ্যান্সার দিও, ঠিক আছে? তাহলে আজকে ক্লাস এই পর্যন্তই। সবাই নিজেরা ভালো থাকো এবং অপরকে ভালো রাখো। আসসালামু আলাইকুম।